যেই হারে মাহফিল হয় সেই অনুপাতে মানুষের আমলের পরিবর্তন আসে না, নৈতিক চরিত্র সংশোধিত হয় না। তার প্রথম কারণ হল, কিছু মাহফিল যখন আয়োজন যারা করে তাদের প্রথমে টার্গেট থাকে কালেকশন। কোনটা নিয়ত কোনটা থাকে? প্রথমে নিয়তে ভেজাল ঢুকে যায়। ওয়াজ জাফার হোক, তাদের টার্গেট থাকে কালেকশন। এরপর কিছু মাহফিল হয় যে মাহফিলগুলিতে আল্লাহর কালাম থেকে কোনো আলোচনাই হয় না, হাদিস থেকে কোনো আলোচনা হয় না। বক্তা চায় শ্রোতাদের মন জয় করার জন্য গজল, কোনোটাই তো গানও গায়, আছে না নাই? কথা বলেন আপনারা, আছে। ঘন্টার পর ঘন্টা আলোচনা করলো, লাস্টে রেজাল্ট আসলো কি যে আলোচনার থেকে শ্রোতারা কি শিখলো, কি পাইল? দেখা যায় জিরো, কিছুই নাই। কিছু সংখ্যক শ্রোতারা আছে, আয়োজক কমিটির কর্মকর্তারা আছে, যারা অতিথি সিলেকশন দিতে গিয়ে দেয় যে কোন লোকটা আনলে পরে জনগণ টেস্ট পাইব, বেশি শ্রোতারা আসবে, কালেকশন বেশি হবে। আজ থেকে কয়েকদিন আগে কথায় কথা এসেছে, ভূমিকায় বেশি কথা বলবো না, আমাকে একটা মাহফিলে দাওয়াত করা হলো। আমি জিজ্ঞাসা করলাম অতিথি কারা কারা? একটার নাম যখন বললো, আমি বললাম এটা কেন? এ তো কোনো আলিম নাই, নাচ গান তাল, কোন সময় মাইক থেকে দৌড় দেয়, নাউজুবিল্লাহ বলে, জনগণ দৌড়িয়া বয়। এটা কেন? হুজুর, এটা আইলে মানুষ বেশি হয়, কালেকশন বেশি হয়। নাউজুবিল্লাহ বললেন না। এইভাবে মাহফিলগুলি চলতেছে, যে চলার কারণে এইভাবে মাহফিল দিয়ে মানুষের নৈতিক চরিত্র সংশোধিত হচ্ছে না। বর্তমান এই যে সময়টা, পৃথিবীর মানুষ যেভাবে আল্লাহর নাফরমানির দিকে যাইতেছে, বিশেষ করে অন্যান্য ধর্মাবলম্বী যারা, তাদের কথা বাদ দেন, আমাদের ধর্ম, আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী, কোরআনের অনুসারী যারা, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নবী, আখির জামানার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, রাসূলের নাম শুনলে কিছু পড়তে হয় না নাকি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হতে পেরেছি, আমরাও যেইভাবে আল্লাহর নাফরমানির দিকে যাইতেছি, এই সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন হলো সরাসরি আল্লাহর কালাম কোরআন থেকে আলোচনা করা, তাফসীরুল কোরআনের মাহফিল দেওয়া। বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক কি না? আমি অনেক সময় এই পরামর্শ দিই, যারা মাহফিল করে দাওয়াত দেওয়ার সময় আমি অনুরোধ রাখি যে বিষয়ভিত্তিক আলোচনা রাখেন, তাহলে দেখবেন সব বক্তা দাওয়াতই রাখতে রাজি হয় না।
বিভিন্ন বিষয়ের উপর আলোচনা হবে কোরআন হাদিস থেকে, মানুষ শিখবে, জানবে, পরিবর্তন আসবে সমাজের মধ্যে। আলহামদুলিল্লাহ, আজকে বেশিরভাগ মাহফিল হয় তাফসীরুল কোরআনের মাহফিল, তারপর বিষয়ভিত্তিক আলোচনার মাহফিল, যার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে পরিবর্তন আসতেছে। কথা ঠিক কি না? আওয়াজ করে বলেন, কথা ঠিক কি না? আজকের এখানে ঈদগাহ কমিটির কর্মকর্তারা, যুবক ভাইয়েরা মাহফিল দিয়েছেন, আল্লাহর কালাম কোরআনুল কারীমের আলোচনার মাহফিল, তাফসীরুল কোরআনের মাহফিল আজকে দ্বিতীয় বৎসর অতিক্রম করলো। আমরা দোয়া রাখি, আশা রাখি, আমরা তো থাকতেও পারি, নাও থাকতে পারি পৃথিবীতে, প্রতি বছর যেন এইভাবে মাহফিল এখানে হয়। আল্লাহ যেন তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে আমরা আলোচনা করব যে কোরআন এমন এক কিতাব যে কোরআনকে যে বিষয়ে আপনি প্রশ্ন করবেন, আল্লাহর কালাম আপনাকে জবাব দিয়ে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। অদ্বিতীয় একটা কিতাব, দুনিয়ার অন্যান্য ধর্মগ্রন্থের মতো গতানুগতিক ভাবে আপনি কোরআনকে যদি অন্যান্য ধর্মগ্রন্থের মধ্যে পাবেন, এটা মারাত্মক ভুল করবেন। কারণ হল পৃথিবীতে অগণিত ধর্মগ্রন্থগুলি আছে। কোরআন বলুন, রামায়ণ বলুন, মহাভারত বলুন, বেদ বলুন, পুরাণ বলুন, গীতা বলুন, জিন্দাবেস্তা বলুন, ত্রিপিটক বলুন, গ্রন্থ সাহিব বলুন, নাম বললে শেষ হবে না। অগণিত ধর্মগ্রন্থগুলি পৃথিবীতে আছে, কিন্তু ধর্মগ্রন্থ সব সমান নয়। অন্যান্য যত ধর্মগ্রন্থ কোরআনকে বাদ দিয়া সমস্ত ধর্মগ্রন্থগুলি তৈরি করেছে দুনিয়ার মানুষ। একটা মাত্র ধর্মগ্রন্থ বর্তমান এই পৃথিবীতে আছে, যে ধর্মগ্রন্থ দুনিয়ার কোন মানুষ তৈরি করে নাই, স্বয়ং এই পৃথিবীর স্রষ্টা যিনি, রব্বুল আলামিন যিনি, তিনি তার কালাম এই জমিনের মধ্যে পাঠিয়েছেন, যার নাম হলো কোরআন। সুবহানাল্লাহ নাই? কত ওয়াজ শুনলা, কোন জায়গায় সুবহানাল্লাহ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ, এখন আমরা শিখতে পারি না। আল্লাহ শিখার তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কোরআন কার কালাম? আওয়াজ করে বলেন কার? এই কোরআনুল কারীমকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন এই পৃথিবীতে আসার আগে তুমি কোন জায়গায় ছিলি? আল্লাহর কালাম কি সুন্দর ভাষায় দুনিয়ার মানুষকে জানাইয়া দেয়, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। বলো আল্লাহু আকবার। সুরক্ষিত সেই জায়গা লাউহে মাহফুজ কোরআনের পরিভাষায় যাকে বলা হয়, সেই জায়গায় ছিল কোরআন। বলেন সুবহানাল্লাহ। কোথায় ছিল? লাউহে মাহফুজে। কোথায়? এরপর কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কে তোমাকে এই জমিনের মধ্যে লৌহে মাহফুজ থেকে প্রেরণ করেছেন? আল্লাহর কালামকে সুন্দর ভাষায় সঙ্গে সঙ্গে দুনিয়ার মানুষকে জানাইয়া দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। বলে সুবহানাল্লাহ। নাযিল করেছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা যিনি রব, প্রতিপালক, তিনি আমাকে নাযিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআন নাযিল করেছেন কে? কার কাছে নাযিল করলেন? কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তোমাকে কার কাছে নাযিল করা হয়েছে? কোরআন সেই কথার জবাবে দিয়ে দেয়, আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মদ। বলেন আল্লাহু আকবার। ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যা নাযিল করা হয়েছে, অবতীর্ণ হয়েছে, তাতে বোঝা যায় আল্লাহ বুঝাইয়া দিতেছেন কোরআন নাযিল করেছি আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। যা প্রশ্ন করব কোরআন জবাব দিবে। যদি প্রত্যেকটা প্রশ্ন করতে যাই আর জবাব দিতে যাই লাগবে দুই ঘন্টা, কয় ঘন্টা? সেদিকে যাচ্ছি না, সংক্ষিপ্ত কিছু কথা বলে মূল আলোচনায় চলে যাব তিলাওয়াতকৃত আয়াতের দিকে। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করা হয়, এ কোরআন কেন এসেছে এই পৃথিবীতে, কোরআন তোমাকে কেন দেওয়া হয়েছে? আল্লাহর কালাম কি সুন্দর ভাষায় দুনিয়ার মানুষকে জানাইয়া দেয়, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলে আল্লাহু আকবার। আলিফ লাম রা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আরম্ভের মধ্যে সাংকেতিক তিনটা অক্ষর ব্যবহার করেছেন, আলিফ লাম রা। এরপরে আল্লাহ বলছেন, এই কোরআনুল কারীমকে আমি নাযিল করেছি দুনিয়ার মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে টেনে বাইর করে নেওয়ার জন্য। বলে সুবহানাল্লাহ। অন্ধকার থেকে পৃথিবীর মানুষকে, শুধু মুসলমান নয়, সমস্ত পৃথিবীর মানবমণ্ডলীকে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, সমস্ত মানবমণ্ডলীকে অন্ধকার থেকে, অর্থাৎ পাপাচার থেকে, গুনাহ থেকে আলোর দিকে, নূরের দিকে বাইর করে নেওয়ার জন্য এসেছে কোরআন। সুবহানাল্লাহ বললেন না? আছে এর মধ্যে কি কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমার মধ্যে কি আছে? আল্লাহর কালাম কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিতেছে। শুনুন ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক তার কালাম ওই কোরআনুল কারীমের মধ্যে সেই কথা দুনিয়ার মানুষকে জানাইয়া দিতেছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বলো আল্লাহু আকবার। নুনাজ্জিলু মিনাল কুরআন, নাযিল করেছি কোরআন, অবতীর্ণ করেছি কোরআন। মিনাল কোরআন মা হুয়া শিফা, এর মধ্যে দিয়েছি দুনিয়ার সমস্ত রোগের ঔষধ। সুবহানাল্লাহ বলেন। সব রোগের ঔষধ আল্লাহ এর মধ্যে দিয়েছেন। এবং রাহমাতাল লিল মুমিনিন, মুমিন যারা তাদের জন্য এর মধ্যে আল্লাহ দিয়েছেন শান্তি। সুবহানাল্লাহ বলেন। আজকের এই পৃথিবীর মানুষ যত রোগে আক্রান্ত হয়ে গেছে, রোগ বলতে এটা ভাববেন না প্রেশার হয়েছে, ডায়াবেটিস হয়েছে, হার্টের প্রবলেম হয়েছে, জ্বর হয়েছে, এটা রোগ নয়, এটা একজন মানুষের পার্সোনালি শারীরিক সমস্যা। এখানে রোগ বলতে আল্লাহ বুঝাইয়া দিতেছেন দুনিয়ার মানুষের যত সমস্যার রোগ আছে, আল্লাহর নাফরমানির রোগ আজকে জেনা চলতেছে, মিথ্যা চলতেছে, সুদ চলতেছে, ঘুষ চলতেছে, মানব হত্যা চলতেছে, সন্ত্রাসীদের সন্ত্রাস চলতেছে, ধর্মীয় মৌলবাদী যারা তাদের বাড়াবাড়ি চলতেছে, সাম্প্রদায়িকতার বাড়াবাড়ি চলতেছে। অর্থাৎ দুনিয়ার যত রোগ আছে সমস্ত রোগের ঔষধ আল্লাহ বলছেন যে কিতাবের মধ্যে দিয়েছেন তার নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। আর অশান্তিতে পৃথিবীতে আজকে যারা সবচেয়ে বেশি তারা কারা? আমরা। তারা কারা? কথা বলবেন কারা? আমরা মুসলমানেরা। আল্লাহ বলছেন তা হতে পারে না। মুমিন যারা তাদের জন্য কোরআনে দিয়েছি শান্তি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কার জন্য শান্তি? রহমত মুমিনদের জন্য। আমরা কেন শান্তিতে পড়লাম? আল্লাহর কালামের সেই কথা সংক্ষিপ্তভাবে বলছি, বোঝা যাচ্ছে এখন আমরা মুমিন হইতে পারি নাই। যদি মুমিন হয়ে যেতে পারতাম তাহলে এই পৃথিবীর অশান্তির জীবন আমাদের হতো না, আমাদের শান্তির জীবন হতো। আল্লাহর কালাম কোরআন এসেছে শান্তি দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? আমরা শান্তি চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? ইসলাম কি চায়? আমার রসুল কি চেয়েছিলেন? শান্তি। কোরআন কি চায়? শান্তি চায়। আমরা শান্তি চাই। ইসলাম অশান্তিকে পছন্দ করে না, ইসলাম হিংসাকে পছন্দ করে না, বিদ্বেষ পছন্দ করে না, মারামারি হত্যাকে পছন্দ করে না, সাম্প্রদায়িকতাকে পছন্দ করে না, সন্ত্রাসকে পছন্দ করে না। ইসলামে এই সব কিছুর স্থান নাই, স্থান নাই। ভাইয়েরা আমার, সেই আল্লাহর কালাম কোরআনুল কারীম, যার সূরার সংখ্যা হলো একশো চোদ্দটা। কতটা? কথা বলেন কতটা? একশো চোদ্দটা। আয়াতের সংখ্যা হলো ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত আল্লাহ পাক নাযিল করেছেন। বর্তমান কোরআন কারীম যেটা আমাদের সামনে থাকে, আমরা যেটা পড়ি তিলাওয়াত করি, এর এক নম্বরে বর্তমানে যে সূরাটা আছে তার নাম হলো সূরা আল ফাতিহা। কোন সূরা? তাড়াতাড়ি বলবেন, কোন সূরা? সূরা আল ফাতিহা। নাজিল হওয়ার সময় সূরা আল ফাতিহা প্রথমে নাজিল হয় নাই, কমপ্লিট সূরা হিসাবে প্রথম যে সূরাটা নাজিল হয়েছে সেই সূরা হলো সূরা আল ফাতিহা, যেটা আমরা নামাজে পড়ি। কয় ওয়াক্ত নামাজ পড়েন? কয় ওয়াক্ত নামাজ মুসলমানদের উপরে কয় ওয়াক্ত ফরজ? তাড়াতাড়ি বলবেন কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। পড়েন তো সবে। জি, আল্লাহ পড়ার তৌফিক দেব, সকালে বলেন আল্লাহুম্মা আমিন। কিছু মুসলমান আছে যারা সপ্তাহে পড়ে এক ওয়াক্ত, আপনাদের এদিকে আছে? জি না নাই? সব দিকে আছে। আল্লাহ এদেরকে হেদায়েত করুক, সকালে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা মুসলমান, প্রতিটি মুসলমান ধনী হোক, গরিব হোক, সাদা হোক, কালো হোক, শ্রমিক হোক, ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, নারী হোক, পুরুষ হোক, সাবালক সাবালিকা, প্রত্যেকের উপর রোজ কয় ওয়াক্তের নামাজ ফরজ? আওয়াজ করে বলেন কয় ওয়াক্ত? এইবারের পাঁচ আল্লাহকে সাক্ষী রেখে হাত উঠান আর বলেন নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমার সঙ্গে জবান মিলিয়ে বলুন, আয় আল্লাহ, আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ব, জামাতে পড়ব। আল্লাহ যেন তৌফিক দেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই নামাজ, যে নামাজ পড়ি না কেন আমরা প্রতি নামাজে যে সূরাটা পড়তে হয় সেই সূরার নাম হলো সূরা আল ফাতিহা। দুই নম্বরের সূরা হলো সূরা আল বাকারা। কোরআনুল কারীমের সবচেয়ে বৃহত্তম যে সূরা, সেই সূরার নাম হলো সূরা আল বাকারা। আপনাদের সামনে আল্লাহর কালাম কোরআনুল কারীমের ওই দ্বিতীয়তম সূরা দুই একশো বায়ান্ন নম্বর আয়াত হতে একশো ছাপ্পান্ন নম্বর আয়াত পর্যন্ত তিলাওয়াত করেছি। পাঁচটা আয়াত, কয়টা? পাঁচটা আয়াত। পাঁচটা আয়াতের উপর আলোচনা করা যাবে না, করতে গেলে কমপক্ষে ছয় থেকে আট ঘন্টার প্রয়োজন, দুই তিন দিনের আলোচনার প্রয়োজন। আমরা চেষ্টা রাখবো দুইটা আয়াতের উপর আলোচনা রাখবো। কয়টা? দুইটা আয়াতের উপর আলোচনা রাখবো। যে আয়াতটা হলো একশো চুয়ান্ন নম্বর এবং একশো পঁচপান্ন নম্বর আয়াতের উপরে আমরা আলোচনা রাখবো। সূরার নাম হলো সূরা আল বাকারা। কোন সূরা? সূরা আল বাকারা, কোরআন কারীমের দ্বিতীয়তম সূরা এবং সবচেয়ে বৃহত্তম যে সূরা, যে সূরার নাম হলো সূরা আল বাকারা। সূরা আল বাকারা যদি ফজিলত সম্পর্কে বলতে যাই অনেক সময় চলে যাবে, তাই সেই দিকে যাচ্ছি না। সরাসরি তিলাওয়াতকৃত আয়াতের আলোচনায় ব্যাখ্যায় চলে যাবো আমরা ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার এই কালাম কোরআনুল কারীম দুনিয়ার মানুষের প্রত্যেকটা বিষয়ে আল্লাহ কথা বলেছেন। আলোচনায় যাওয়ার আগে আরেকটা কথা বলি, যখন যেখানে শুনবেন তাফসীরুল কোরআনের মাহফিল হচ্ছে সেখানে গিয়ে উপস্থিত হবেন। তার কারণ হলো আমরা কোরআন পড়ি, নামাজের মধ্যে সারা জিন্দেগি কোরআন পড়তেছি, কিন্তু ওই কোরআনের অর্থ ব্যাখ্যা আমরা জানি না। সারা জিন্দেগি নামাজে দাঁড়াইয়া বাকি সব বাদ দেন, সূরা ফাতিহা তিলাওয়াত করতেছি, চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে গেছে নামাজ পড়তেছি, কিন্তু ওই সূরা ফাতিহার অর্থটা আমার জানা নাই, ব্যাখ্যা তো দূরের কথা। যার কারণে নামাজ পড়ি, কিন্তু সেই নামাজ আমার চরিত্রের উপরে আমলের উপরে আসর করে না। ভদ্রলোক নামাজে যায়, চল্লিশ বছর থেকে নামাজ পড়ে, ইমাম সাহেব নামাজের মধ্যে তিলাওয়াত করেন, নামাজ থেকে যখন দাঁড়ান প্রতিদিন ইমাম সাহেব বলেন সামি আল্লাহু লিমান হামিদা। ভদ্রলোক প্রতিদিন গিয়ে নামাজ পড়ে। একদিন চিন্তায় পড়লো, চল্লিশ বছর থেকে নামাজ পড়ি, প্রতিদিন শুনি মসজিদের ইমাম আমার মহল্লার ওই হামিদার জন্য শুধু দোয়া করেন, আর কারোর জন্য দোয়া করে না। সিদ্ধান্ত নিছে আজকে ইমাম সাহেবের কাছে গিয়ে জিজ্ঞাসা করবো, ইমাম সাহেব ব্যাপারটা কি, মহল্লায় তো অনেক মহিলারা আছে, আপনি শুধু একটা মহিলার জন্য দোয়া করেন, বিষয়টা কি? গেছে মসজিদ ইমাম সাহেবের কাছে, অবস্থা দেখেন আমাদের। গিয়ে জিজ্ঞাসা করে, ইমাম সাহেব রাগ করবা না, প্রত্যেকদিন আপনি নামাজের নামাজের মধ্যে দেখি হামিদার জন্য শুধু দোয়া করেন, আর কারোর জন্য দোয়া করেন না। ইমাম সাহেব তো অবাক, বিষয়টা কি ক্লিয়ার করে বলুন। বলে প্রতিদিন নামাজে আসি, আপনি রুকু থেকে যখন দাঁড়ান, দাঁড়াতে গিয়ে বলেন সামি আল্লাহু লিমান হামিদা। ওই মহিলা হামিদা নামে একটা মহিলা আমাদের গ্রামে আছে, শুধু এর জন্য দোয়া করেন, আর কারোর জন্য কেন দোয়া করেন না? এই হলো আমাদের কোরআন সম্পর্কে জ্ঞান, নামাজ সম্পর্কে আমাদের জ্ঞান। সামি আল্লাহু লিমান হামিদা যে বাক্যটা আমরা পড়ি নামাজে, ওটার অর্থ আমাদের জানা যার কারণে নামাজ চলে, সুদ চলে, নামাজ চলছে, ঘুষ চলছে, নামাজ চলছে, মিথ্যা চলছে, সব আল্লাহর নাফরমানি চলতেছে। কারণ আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে কি বলতেছি আমি নিজেও জানি। এর জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হলো তাফসীরুল কোরআনের মাহফিলের। আপনি এক বছর গেলেন, একটা সূরার আলোচনা শুনলেন, দুইটা আয়াতের শুনলেন, এইভাবে যদি প্রতিদিন সপ্তাহে শুনতে থাকেন তাহলে একদিন আসবে যেদিন কমপ্লিটলি আল্লাহর কালাম কোরআনের আলোচনা তোমার শোনা হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। আফসোস হয়, অসুবিধা হয় ওই জায়গায় আলোচনা করবেন কে? জি, এর জন্য তো অসুবিধাটা তৈরি হয়ে গেছে।